এত এত কালারের মধ্যে যদি পার্টিকুলার একটা কালারও আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট নিয়ে টিক মেরে আমাদের পাঠাবেন, সেই আইটেমটাও আপনি কিন্তু নিতে পারবেন। একদম নতুন কালেকশন, সব থাকছে প্রিমিয়াম কোয়ালিটির ওপরে, একদম পুজো স্পেশাল কালেকশন বলতে পারেন। ভীষণই গর্জিয়াস একটা আইটেম, হাতে না নিলে এই সমস্ত আইটেমগুলো যে কতটা গর্জিয়াস আর কতটা সফট সেটা আপনারা বুঝতেই পারবেন না। এই সমস্ত আইটেমগুলো কিন্তু কেউ মিস করবেন না। আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসাতে এত হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল করিয়েছি। দেখুন কত কত হিউজ কালার অপশন রয়েছে। দেখুন সারা ইউটিউব ঘেটে ফেললেও আপনি কিন্তু এই ধরনের কালেকশন আর পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, শাড়িটার কোয়ালিটি নিয়ে যা বলবো তাই কম বলা হবে। একদম মখমলের মতো সফট, দোকানে এসে হাতে না নিয়ে হাতে না নিলে বুঝতে পারবে না যে কতটা সফট। একদম থাকছে পিওর মাসরু কাতানের ওপরে।
আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটি শাড়ি কালেকশন দেখে হয়তো আপনি বুঝতে পারছেন যে প্রত্যেকটি শাড়ি কতটা ইউনিক রয়েছে। হ্যাঁ বন্ধুরা, পুজো আসতে আর বেশি দেরি নেই, তাই আপনাদের মধ্যে যারা চাইছেন একদম এক্সক্লুসিভ কিছু সিল্কের শাড়ি কিনে ব্যবসা করবেন অথবা নিজেদের জন্য কেনাকাটা করবেন, তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আপনারা এমন কিছু কালেকশন দেখবেন যা হয়তো আর অন্য কোনো ভিডিওতে কখনোই দেখেননি। লো থেকে হাই সমস্ত রকমের সিল্কের শাড়ির ভ্যারাইটি যেখানে রয়েছে একই ছাদের তলায়, আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী ক্যাশ অন ডেলিভারি সুবিধা। তাই দেরি কেন, চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের মূল ভিডিও। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে।
নমস্কার, আমি সহেলি, বর্ধন কটনসের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। যেহেতু পুজো সামনে চলে এসেছে, তো আজকে পুজো স্পেশাল কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি এক এক করে কালেকশন দেখানো শুরু করি।
সব অ্যাড্রেসটা
আজকে সব আমাদের সব অ্যাড্রেস রয়েছে সূত্রাগড় আলুর মাঠ শিব মন্দিরের কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে।
আর বর্তমানে যে সমস্ত ভিউয়ার্স এখানে আসতে পারছে না তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছেন?
হুম আমাদের ভিডিও কলিং এর ফেসিলিটি রয়েছে, যারা মনে করছেন আসতে পারবেন না তারা একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও কল করে সমস্ত ধরনের আইটেম দেখে নিতে পারবেন।
স্পেশালি কি রয়েছে আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে কিছু এক্সক্লুসিভ সিল্কের আইটেম দেখাবো, যেগুলো পুজো স্পেশাল হতে চলেছে। তো আমরা মূলত হোলসেলে ডিল করে থাকি, কিন্তু আপনারা যদি মনে করেন স্যাম্পেল হিসেবে এক দু পিস মালও নিতে চাইছেন তো সেটাও নির্দ্বিধায় নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। যেহেতু পুজো স্পেশাল কালেকশন দিয়ে আজকে শুরু করছি, সেই জন্য একটা লাল সাদার ওপরে আজকে ফার্স্ট কালেকশন আমি রেখেছি। দেখুন ডিজাইনটা রয়েছে সম্বলপুরি ডিজাইনের ওপরে আর মেটেরিয়ালটা রয়েছে মটকা সিল্ক। একটু ডিজাইনটা ভালো করে দেখে নিন। আঁচলের দিকটা রয়েছে একদম পিওর সম্বলপুরি ওয়ার্কের ওপরে, ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস। এর প্রচুর কালার অপশন রয়েছে। দাম থাকছে আজকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি এর পেয়ে যাবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন আর ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। দেখুন প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রত্যেকটা আইটেমেরই প্রায় সাত থেকে আটটা করে কালার অপশন পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির কিন্তু বিপি পোর্শন অ্যাভেলেবেল রয়েছে। দাম থাকছে আজকে মাত্র আর মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো এরপর আমি দেখাচ্ছি একটা প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিভরম। দেখুন শাড়িটা জাস্ট অসাধারণ দেখতে। ডুয়েল টোনটা একবার খেয়াল করুন, ভীষণ সুন্দর গর্জিয়াস। আঁচলের পোর্শনটা খুব সুন্দর একটা কাজ যাচ্ছে, আর পাড়ের দিকটায় কিন্তু ইক্কতের কাজ রয়েছে। পাড়ের দিকটা একবার ফোকাস করতে বলবো, পাড়ের দিকটায় কিন্তু খুব সুন্দরভাবে ইক্কতের কাজ যাচ্ছে। সারা বডিতে ছোট ছোট ফ্লাওয়ার মোটিভে কাজ যাচ্ছে, পাড়ের আঁচলের দিকটা খুব সুন্দর একটা কাজ থাকছে। দাম থাকছে এই আইটেমটার আজকে মাত্র মাত্র পনেরোশো টাকা। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, সব কিন্তু থাকছে ডুয়েল টোনের ওপরে। যেটা পছন্দ হবে চটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। সমস্ত কিন্তু আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে। এই সব কিছু কিন্তু আজকে দেখাচ্ছি হোলসেল প্রাইসে। যারা ভাবছেন হোলসেলে ডিলিং করবেন তো তারাও একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। দেখুন সাত থেকে আটটা কালার প্রত্যেকটা আইটেমেরই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এত এত কালারের মধ্যে যদি পার্টিকুলার একটা কালারও আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে টিক মেরে আমাদের পাঠাবেন, সেই আইটেমটাও আপনি কিন্তু নিতে পারবেন। দাম থাকছে আজকে এই আইটেমটা মাত্র মাত্র পনেরোশো টাকা। এরপর দেখাচ্ছি মাশরু কাতানের ওপরে, সব কিন্তু থাকছে আজকে প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। কম দামে প্রচুর আইটেম আমাদের শপে রয়েছে, কিন্তু যেহেতু সামনে পুজো এগিয়ে আসছে তাই একটু আজকে হাই কোয়ালিটির ওপরে বা হাই রেঞ্জের ওপরে আইটেমগুলো আমি দেখাচ্ছি। দেখুন ভীষণ গর্জিয়াস আর ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি। সিল্কের কোয়ালিটিটা থাকছে ভীষণই সফটের ওপরে, ভীষণ সফট, হাতে না নিয়ে বুঝতে পারবেন না যে শাড়িগুলোর কোয়ালিটি কতটা সফট। থাকছে বটল গ্রিনের সাথে রানীর একটা সুন্দর কম্বিনেশন, আর আঁচলের দিকটায় থাকছে কিন্তু হলুদের ছোঁয়া। ভীষণ সুন্দর, সারা বডিতে ছোট ছোট কলকার কাজ যাচ্ছে, আর তার সঙ্গে রয়েছে ছোট ছোট মিনা ওয়ার্ক করা। পাড়ের দিকটা ভীষণ সুন্দর একটা শিমারি এফেক্ট দিচ্ছে। দাম থাকছে এই আইটেমটার আজকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে যে কালার পছন্দ হচ্ছে সেই কালার স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যে কালার পছন্দ হচ্ছে সেই কালারের স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন প্রত্যেকটা কালার কিন্তু থাকছে অসম্ভব সুন্দর কালার অপশন, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন থাকছে। দাম থাকছে এই আইটেমটার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস দিতে হবে কাস্টমার,
সিঙ্গেল পিসও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি একটা ভীষণ গর্জিয়াস কন্ট্রাস্টে একটা আইটেম থাকছে, হলুদের সাথে রানীর কম্বিনেশন, একদম নতুন কালেকশন, সব থাকছে প্রিমিয়াম কোয়ালিটির ওপরে, একদম পুজো স্পেশাল কালেকশন বলতে পারেন।
মানে একদম নতুন কালেকশন।
থাকছে ছোট ছোট জালের কাজ করা, একদম সোভার একটা কালেকশন। আঁচলের দিকটা থাকছে ভীষণ সুন্দর একটা হেভি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, আর পাড়ের দিকটা দেখুন খুব সুন্দর একটা কলকা মোটিফে কাজ যাচ্ছে। অসম্ভব সুন্দর, অসম্ভব গর্জিয়াস একটা আইটেম। হাতে না নিয়ে বুঝতে পারবেন না যে আইটেমটা কতটা সফট আর কতটা গর্জিয়াস। দাম থাকছে আজকে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। যারা মনে করছেন স্যাম্পেল হিসেবে এক দু পিস নেবেন, তো তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও বাড়িতে বসে এক পিস শাড়ি কিনতে পারবেন। দেখুন ডুয়েল টোনের ওপরেও কিন্তু এই সমস্ত আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এই থাকছে ডুয়েল টোনের ওপরে, ডুয়েল টোন কালার অপশনগুলো এবছর ভীষণই ট্রেন্ডিং। এই আরও একটা থাকছে ডুয়েল টোনের ওপরে, ডুয়েল টোন থেকে শুরু করে প্লেন কালার সমস্ত কালার কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো। দেখুন ভীষণ সুন্দর, দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাচ্ছি ভীষণ ভীষণ ট্রেন্ডিং একটা আইটেম, সানফ্লাওয়ার কাতান। খুব সুন্দর মিনা করা যাচ্ছে, এটা কিন্তু থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। এছাড়াও বাজার চলতি বিভিন্ন ধরনের ডুপ্লিকেট কোয়ালিটি বেরিয়ে গেছে, যেগুলো কিন্তু মিনা ছাড়া থাকবে, সেগুলো কিন্তু আপনারা এর থেকে কম দামেও পেয়ে যাবেন। দেখুন এই আইটেমটার দাম থাকছে আজকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আঁচলের দিকটাতেও কিন্তু মিনা ওয়ার্ক যাচ্ছে, সঙ্গে কিন্তু পাড়ের দিকটাতেও মিনা ওয়ার্ক থাকছে। দেখুন পাড়ের দিকটাতেও ছোট ছোট মিনা থাকছে, আঁচলের দিকটাতেও মিনা থাকছে, আর সারা বডিতে কিন্তু মিনা ওয়ার্ক থাকছে। দাম থাকছে আজকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রচুর কালার অপশন রয়েছে আর ডুয়েল টোনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যে কালার অপশন চাইছেন স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট বুকিং করুন। এই সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কেউ কিন্তু হাতছাড়া করবেন না, ভীষণ ভীষণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওপরে থাকছে। আরও একটা দেখাচ্ছি ডুয়েল টোনের ওপরে। ডুয়েল টোনের কালার অপশনগুলো এবছর ভীষণই ট্রেন্ডিং, দেখুন ভীষণ সুন্দর। আর কালার কম্বিনেশনটা কিন্তু একদমই ইউনিক একটা কালার কম্বিনেশন, ভীষণ সুন্দর। সি গ্রিনের সাথে থাকছে একটা ডুয়েল টোনের কালার কন্ট্রাস্টে, আর সারা বডিতে ছোট ছোট মিনা ওয়ার্ক যাচ্ছে। আঁচলের দিকটা কপার জরির ওপরে থাকছে, ভীষণ একটা ট্রেন্ডিং আইটেম কপার জরি, ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস। প্রত্যেকটা আইটেম কিন্তু ভীষণ লাইট ওয়েটেড। সিল্কের আইটেম মানে খুব হেভি কিছু তা কিন্তু না, লাইট ওয়েটেড প্লাস খুব সফট। দাম থাকছে মাত্র চোদ্দোশো টাকা। এক পিস প্রত্যেকটা ইউনিক থাকছে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির উপরে থাকছে।
আজকের ভিডিওতে যেগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ইউনিক থাকছে।
বলতে পারেন একদম পুজোর ধামাকাদার কালেকশন, যেহেতু সামনে পুজো চলেই এসেছে। দেখুন এরও কালার অপশনগুলো দেখাচ্ছি, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। সুতরাং যেটা পছন্দ হচ্ছে আর দেরি কেন, চটপট স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা মনে করছেন দোকানে আসবেন, আমাদের শপ অ্যাড্রেস আছে শান্তিপুর Alur Math শিব মন্দিরের কাছে। আর যারা দোকানে আসতে পারছেন না তো তাদের জন্য ভিডিও কলিংয়েরও কিন্তু সুব্যবস্থা রয়েছে। এরপর দেখাচ্ছি একটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ছোট ছোট মিনা করা রয়েছে, ভীষণ সুন্দর একটা সফটের ওপরে থাকছে, লাইট ওয়েটের ওপরে থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমের হিউজ স্টক রয়েছে আমাদের কাছে, হিউজ কালার ভ্যারাইটি রয়েছে। সুতরাং কালার অপশান নিয়ে কোনো রকম চিন্তার কিছু নেই। একটা পার্টিকুলার আইটেমের ওপরে যদি আপনারা হিউজ পরিমাণে নিতে চান সেটাও কিন্তু প্রোভাইড করতে পারবো। আমরা কিন্তু হোলসেলে বেশিরভাগ ক্ষেত্রে ডিলিং করে থাকি। যদি আপনারা এক দু পিস নিজেদের ব্যবহারের কারণে বা স্যাম্পেল হিসেবে নিতে চান তো সেটাও কিন্তু প্রোভাইড করতে পারবো। এটাও থাকছে একটা ডুয়েল টোনের ওপরে। ডুয়েল টোন এবছর ভীষণই ট্রেন্ডিং। ডুয়েল টোনটা একবার জাস্ট দেখুন, ডুয়েল টোনের সঙ্গে কিন্তু থাকছে কালার কন্ট্রাস্ট, একেবারে ডবল ধামাকা, ভীষণ গর্জিয়াস।
দাম কত থাকছে?
দাম থাকছে এই আইটেমটার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সঙ্গে কিন্তু থাকছে ছোট ছোট মিনি, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। আমি এক এক করে কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি। যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। ডুয়েল টোনের ওপরে থাকছে, প্লেন কালারের ওপরে থাকছে, ভীষণই গর্জিয়াস। দাম থাকছে আজকে মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভীষণ ভীষণ গর্জিয়াস একটা আইটেম।
নেক্সট থাকছে আরো একটা ডুয়েল টোনের উপরে, সঙ্গে থাকছে মিনার কাজ করা আর কন্ট্রাস্টে আঁচল আর পাড়। দেখুন ভীষণ সুন্দর একটা ডুয়েল টোনের উপরে থাকছে, খুব সুন্দর আর লাইট ওয়েটেড সফট, প্রচুর ভীষণ পরিমাণে সফট আইটেমটা। হাতে না নিয়ে আপনারা বুঝতে পারবেন না যে কতটা সফট। এর দাম থাকছে আজকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সব কিন্তু থাকছে প্রিমিয়াম কোয়ালিটির ওপর, আর এই সব কিন্তু থাকছে একদম হোলসেল প্রাইসে। যারা মনে করছেন হোলসেলে মাল কিনে ব্যবসা করবেন, তো তাদের জন্য কিন্তু একদম হোলসেল প্রাইসে আমরা রাখছি এই সমস্ত আইটেমগুলোর প্রাইস। দেখুন কালার অপশনগুলো একবার দেখুন, ডুয়েল টোন সব কিন্তু থাকছে ডুয়েল টোনের উপরে। ডুয়েল টোন কালার এবছর পুজোর একদম হিট কালার হতে চলেছে, সব কিন্তু থাকছে ডুয়েল টোনের উপরে। দেখুন ব্ল্যাকের সাথে একটা লালের কম্বিনেশন, কি অসম্ভব সুন্দর। দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপরে আরো একটা দেখাচ্ছি, ভীষণ গর্জিয়াস একটা আইটেম। পাড়ের দিকটায় থাকছে ইক্কতের কাজ করা, বডিতে খুব সুন্দর একটা কলকা মোটিফে কাজ যাচ্ছে। আঁচলের দিকটা একবার জাস্ট দেখুন, আঁচলের দিকটা খুব সুন্দর একটা শিমারি এফেক্ট দিচ্ছে, আর পাড়ের দিকটা তো ইক্কতের কাজ করা যাচ্ছে, ভীষণ সুন্দর। দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনারা বিপি পোর্শন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন কালার অপশনগুলো একবার জাস্ট দেখে নিন, ডুয়েল টোনের উপরেও কিন্তু কালার অপশনগুলো থাকছে। যেটা পছন্দ হবে চটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করুন। আমাদের এখানে কিন্তু রিসেলিং রিসেলিং এর সুব্যবস্থা রয়েছে, যারা মনে করছেন রিসেলিং করবেন একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। দাম থাকছে এই আইটেমটার আজকে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আরো একটা ডুয়েল টোনের ওপরে, দেখুন এরপরে দেখাচ্ছি আরো একটা ডুয়েল টোনের ওপরে, ভীষণই সফট আর প্রিমিয়াম কোয়ালিটির ওপরে থাকছে। ডুয়েল টোনটা একবার জাস্ট দেখুন, ভীষণ সুন্দর থাকছে শার্টিন কাতান, ভীষণই গর্জিয়াস একটা আইটেম। হাতে না নিলে এই সমস্ত আইটেমগুলো যে কতটা গর্জিয়াস আর কতটা সফট সেটা আপনারা বুঝতেই পারবেন না। এই সমস্ত আইটেমগুলো কিন্তু কেউ মিস করবেন না। চটপট স্ক্রিনশট নিন আর বুক করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দাম থাকছে এই আইটেমটার মাত্র হাজার আশি টাকা। আঁচলের দিকটা দেখুন একটা ভীষণ সুন্দর শিমারি এফেক্ট দিচ্ছে, প্রচুর কালার অপশন রয়েছে, হিউজ স্টক রয়েছে আমাদের কাছে, কিন্তু প্রত্যেকটা আইটেমেরই হিউজ স্টক রয়েছে, ইউনিক ইউনিক কালার রয়েছে। দেখুন কত একটা ইউনিক কালার দেখাচ্ছি, ভীষণ সুন্দর ইউনিক ইউনিক কালার রয়েছে। আর পরে কিন্তু ভীষণই কমফোর্টেবল ফিল করবেন এই সমস্ত আইটেমগুলো, পরে কিন্তু কোনো রকম কষ্ট হবে না। দাম থাকছে মাত্র হাজার আশি টাকা। পুজোর একেবারে সেরা কালেকশন বলতে পারেন এই সমস্ত কালেকশনগুলো। নেক্সট দেখাচ্ছি মহারানী কাতান। দেখুন একেবারে রাজকীয়ভাবে কাজ করা রয়েছে, সারা বডিতে তো খুব সুন্দর একটা কলকা মোটিভে কাজ যাচ্ছে, অসম্ভব সুন্দর আর অসম্ভব গর্জিয়াস দেখতে। আঁচলের দিকটার কাজটা একবার দেখুন, ভীষণ ভীষণ সুন্দর, মানে যতই বলবো ততই কম বলা হবে, ভীষণ সুন্দর। পাড়ের দিকটাতে একটা ভীষণ সুন্দর শিমারি এফেক্ট দিচ্ছে, সারা শাড়িটা জাস্ট অনবদ্য ডিজাইন রয়েছে। দাম থাকছে এই আইটেমটার মাত্র চোদ্দশো টাকা। যেরকম সফট সেরকমই কমফোর্টেবল ফিল করবেন এই সমস্ত আইটেমগুলো পরলে। দাম থাকছে মাত্র চোদ্দোশো টাকা। কালার অপশন রয়েছে, যে কালার পছন্দ হবে দেরি করবেন না, চটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করুন। দেখুন কেউ যদি এই আইটেমটার উপরে ডুয়েল টোন চান তো সেটাও প্রোভাইড করতে পারবো। এই থাকছে ডুয়েল টোনের ওপরে, ডুয়েল টোনের ওপরেও বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সুতরাং যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। এই আইটেমটার দাম থাকছে মাত্র আর মাত্র চোদ্দোশো টাকা। ভীষণই গর্জিয়াস একটা আইটেম। দেখুন এরপর দেখাচ্ছি একটা ভীষণ সুন্দর ডুয়েল টোনের ওপরে, প্রত্যেকটা আইটেম ভীষণ সফট। আর আঁচলের দিকটাই একবার দেখুন, খুব সুন্দর একটা হেভি কাজ করা যাচ্ছে, ডুয়েল টোন থাকছে, ময়ূরকণ্ঠী কালারের ডুয়েল টোন থাকছে, ভীষণ সুন্দর। আর রানীর সঙ্গে কন্ট্রাস্ট থাকছে। দাম থাকছে এই আইটেমটার আজকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভীষণই রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি এই সমস্ত আইটেমগুলো সকলের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার জন্য আমরা এতটা রিজনেবল প্রাইসে এই সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আপনাদেরকে প্রোভাইড করছি। সুতরাং কেউ মিস করবেন না, চটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন কালার অপশনগুলো একবার দেখুন, আপনাদের জন্যই আপনাদের ভালোবাসাতে এত হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল করিয়েছি। দেখুন কত কত হিউজ কালার অপশন রয়েছে, দেখুন চটপট স্ক্রিনশট নিন। কালার অপশনটা একবার দেখুন, অসম্ভব সুন্দর ইউনিক একটা কালার অপশন থাকছে। দাম থাকছে কিন্তু এই আইটেমটার মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপর যে আইটেমটা দেখাচ্ছি একদম পিওর কাশ্মীরি পশমিনা ওয়ার্কের ওপরে থাকছে, রেশম আর সুতোর অনবদ্য কাজ থাকছে, ভীষণই গর্জিয়াস, সঙ্গে থাকছে ছোট ছোট মিনা ওয়ার্ক। হাতে না নিলে বুঝতে পারবেন না কতটা গর্জিয়াস। আঁচলের দিকটা কিন্তু থাকছে ছোট ছোট পমপমের পমপমের কাজ করা। দাম থাকছে আজকে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা আইটেমেরই আমাদের কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, সুতরাং কালার নিয়ে কিন্তু কোনো রকম চিন্তা নেই। যে কালার অ্যাভেলেবেল চাইছেন সেই কালার কিন্তু পেয়ে যাবেন। শুধু আপনাদেরকে স্ক্রিনশট নিতে হবে আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখুন কত কালার চান, দেখুন যে কালার চাইবেন সেই কালারই প্রোভাইড করতে পারবো। এই আইটেমটার আজকে দাম থাকছে মাত্র কিন্তু হাজার পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি ভীষণ ভীষণ ভীষণই ট্রেন্ডিং নেকলেস কাতান, ভীষণ সফট, ভীষণ লাইট ওয়েটেড। কতটা লাইট ওয়েটেড হাতে না নিলে আমি বোঝাতে পারবো না। যারা যারা আমাদের থেকে নিয়েছেন তারা জানেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মাল আমরা সেল করে থাকি। তো ভীষণ সুন্দর একটা শিমারি এফেক্ট দিচ্ছে আঁচলের দিকটা আর পাড়ের দিকটা। আঁচলের দিকে পাড়ের দিকে একটা নেকলেস মোটিভে কাজ যাচ্ছে আর সারা বডিতে ছোট ছোট পাতার কাজ যাচ্ছে। অল বডিতে কিন্তু কাজ থাকছে, কোথাও কোনো গ্যাপের কাজ নেই। দাম থাকছে আজকে মাত্র নশো টাকা। এটাও কিন্তু থাকছে ডুয়েল টোনের ওপরে, এরকম ডুয়েল টোনের ওপরে প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাম থাকছে নশো টাকা। আপনারা কিন্তু এক পিস শাড়িও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। দেখুন এরপরে দেখাচ্ছি আরও একটা ডুয়েল টোনের ওপরে একদম প্রিমিয়াম সুতো দিয়ে উইভিং এর কাজ যাচ্ছে। যারা অনেকে আছেন যারা জরি ওয়ার্কের কোনো শাড়ি পরতে পারেন না, তো তাদের জন্য এই সমস্ত আইটেমগুলো একদম কিন্তু হ্যান্ড উইভিং এর ওপরে যাচ্ছে। এই সমস্ত আইটেমগুলো ক্যারি করলে কোনো রকম প্রবলেম হবে না। দেখুন ডুয়েল টোনের ওপরে থাকছে, দাম থাকছে এই আইটেমটার মাত্র হাজার পঞ্চাশ টাকা। কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপর যে আইটেমটা দেখাচ্ছি দেখুন অল বডি থাকছে এমবসের কাজ করা। মিনেগুলো একবার দেখুন, সারা ইউটিউব ঘেটে ফেললেও আপনি কিন্তু এই ধরনের কালেকশন আর পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। শাড়িটার কোয়ালিটি নিয়ে যা বলবো তাই কম বলা হবে, একদম মখমলের মতো সফট। দোকানে এসে হাতে না নিয়ে হাতে না নিলে বুঝতে পারবেন না যে কতটা সফট।
একদম থাকছে পিওর মাশরু কাতানের ওপরে, ভীষণ সুন্দর একটা গ্লজি এফেক্ট দিচ্ছে সারা বডিটায়। আঁচলের দিকটা তো খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিফে কাজ যাচ্ছে, আর সারা বডিতে কিন্তু এমবসের এমবসের কাজ যাচ্ছে। আশা করি গ্লেজটা দেখে বুঝতেই পারছেন যে কতটা পিওরের ওপরে থাকছে। দাম থাকছে আজকে মাত্র ষোলোশো আশি টাকা, ভীষণই রিজনেবল প্রাইসে আমি রাখার চেষ্টা করেছি এই সমস্ত আইটেমগুলো। এরপর আরও একটা সুতোর উইভিং এর ওপরে দেখাচ্ছি। অনেকেই জরি ওয়ার্ক পছন্দ করেন না, তাদেরই জন্য এই সমস্ত আইটেমগুলো নিয়ে আসা। দেখুন একদম থাকছে কিন্তু সুতোর উইভিং এর কাজ, ভীষণ সুন্দর আর গর্জিয়াস থাকছে, সাদা সুতোর উইভিং করা, একদম কিন্তু এগুলো প্রিমিয়াম সুতো দিয়ে কাজ করানো। এর ওপরেও কিন্তু আপনারা বিভিন্ন কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। এরপরে আরও একটা ডুয়েল টোনের ওপরে দেখাচ্ছি, আর ডিজাইনটা দেখুন একদমই ইউনিক একটা ডিজাইন থাকছে। ডুয়েল টোনটা একবার জাস্ট দেখুন, ভীষণ ভীষণ ভীষণই একদম ইউনিক থাকছে ডিজাইনটা। দাম থাকছে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। এরপরে দেখুন একদম গর্জিয়াস একটা কালেকশন দেখাচ্ছি, হলুদের সাথে রানীর একটা গর্জিয়াস একটা কালেকশন। সারা বডিতে থাকছে মিনার কাজ করা, আঁচলের দিকটা থাকছে খুব সুন্দর একটা গ্লজি এফেক্ট, আঁচলের দিকটায় কিন্তু খুব সুন্দর একটা পমপমের কাজ যাচ্ছে, ভীষণ গর্জিয়াস। নেক্সট দেখাচ্ছি একটা নেভি ব্লুর সাথে রানীর কন্ট্রাস্টে। কন্ট্রাস্টের আইটেমগুলো কিন্তু এবছর ভীষণই ট্রেন্ডিং একটা আইটেম। দেখুন সারা বডিতে কিন্তু কলকার মধ্যে মিনা করা রয়েছে। এই আইটেমটার দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা আইটেমের ওপরে কিন্তু আপনারা বিপি পোর্শন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এরপরে দেখাচ্ছি একদম পুজোর হিট একটা কালেকশন, ভীষণই সুন্দর কালার কন্ট্রাস্টটা দেখুন, বটল গ্রিনের সাথে লালের একটা কালার কম্বিনেশন রয়েছে, সঙ্গে কিন্তু থাকছে কলকা মোটিভে কাজ করা। দাম থাকছে এই আইটেমটার মাত্র হাজার আশি টাকা। কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। যারা মনে করছেন দোকানে এসে মাল কিনবেন তো তারা তো এসে দেখতেই পারবেন, আর যারা মনে করছেন ভিডিও কলে মাল দেখে নিতে চাইবেন তো তাদেরকেও কিন্তু সমস্ত ধরনের কালার অপশন দেখিয়ে দেওয়া হবে। দেখুন এই থাকছে আরও একটা ডুয়েল টোনের ওপরে, আঁচলে আর পাড়ের দিকটায় ভীষণ সুন্দর একটা শিমারি এফেক্ট দিচ্ছে। দাম থাকছে এই আইটেমটার মাত্র নশো পঁয়ষট্টি টাকা। এরপরে একটা ভীষণ গর্জিয়াস কালার ইয়েলো কালারের ওপরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর একটা গ্লজি এফেক্ট দিচ্ছে আঁচলের, সারা বডিতে ছোট ছোট কলকার কাজ যাচ্ছে, আর ওপেন বর্ডারের কাজ এখন ভীষণই চলছে। দেখুন পাড়টা একবার লক্ষ্য করুন, ভীষণ ভীষণই সুন্দর, ভীষণই কিন্তু গ্লজি শাড়িটা, ভীষণই একদম একটা ভীষণ গ্লজি এফেক্ট দিচ্ছে। দাম থাকছে আইটেমটার মাত্র নশো পঁয়ষট্টি টাকা। এরপর দেখাচ্ছি আরও একটা নেভি ব্লুর সঙ্গে মিনা ওয়ার্কের মধ্যে, ভীষণ সুন্দর। এই সমস্ত আইটেমগুলো কিন্তু খুবই লাইট ওয়েটেড আর ভীষণই কমফোর্টেবল। দাম থাকছে আইটেমটার মাত্র ষোলোশো টাকা। এরপর দেখাচ্ছি আরও একটা ডুয়েল টোনের ওপরে, সারা বডিতে কিন্তু ছোট ছোট কাজ যাচ্ছে। দেখুন ডুয়েল টোনটা দেখুন, ডুয়েল টোনের ওপরে থাকছে, সারা বডিতে ছোট ছোট কাজ যাচ্ছে। দাম থাকছে মাত্র নশো পঁয়ষট্টি টাকা। এরপর আরও একটা সানফ্লাওয়ার কাতান দেখাচ্ছি। দেখুন এই কাতানে কিন্তু কোনো রকম মিনা ওয়ার্ক নেই, এটার দামটা একটুখানি কম আগেরটার তুলনায়, এটার দাম থাকছে আজকে মাত্র নশো পঁয়ষট্টি টাকা। ভীষণ সুন্দর আর ভীষণই লাইট ওয়েটেড কিন্তু, প্রত্যেকটা আইটেমই কিন্তু থাকছে প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। নেক্সট দেখাচ্ছি আরও একটা ডুয়েল টোনের ওপরে, খুব সুন্দর ডুয়েল টোন কালারগুলো এবার এবছর ভীষণই ট্রেন্ডিং একটা কালার আইটেম, আমি বারবারই বলছি। এই আইটেমটার দাম থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। যেহেতু সামনে পুজো, তো লাল সাদার ওপরে আমি আরও একটা কম আরও একটা কালার অপশন দেখাচ্ছি। খুব সুন্দর একটা কাজ যাচ্ছে, আঁচলের কাছে পমপমের কাজ রয়েছে। আর দেখুন একদিকে রয়েছে চওড়া পাড়, একদিকে রয়েছে সরু পাড়, ভীষণ সুন্দর। দাম থাকছে খুবই রিজনেবল প্রাইসে মাত্র মাত্র আটশো পঁচাত্তর টাকা। দেখাচ্ছি সেমি ব্যাঙ্গালোর সিল্ক। অনেকেই একটুখানি কমের মধ্যে কোনো আইটেম চান, তো আমাদের কাছে লো টু হাই রেঞ্জ বিভিন্ন ধরনেরই আইটেম এখানে পেয়ে যাবেন। তো এর দাম থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। এরও কিন্তু আপনারা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি অর্গ্যানজা। অর্গ্যানজা তো ভীষণই পপুলার একটা আইটেম। দেখুন কালারটা একবার দেখুন, কি মিষ্টি একটা কালার, আর দেখুন কতটা ট্রান্সপারেন্ট, ভীষণ সুন্দর জরির কাজ রয়েছে আর মিনা ওয়ার্ক রয়েছে। দাম থাকছে মাত্র আঠেরোশো টাকা। এরপরে দেখাচ্ছি আরও একটা মিনা করা অর্গ্যানজা, থাকছে ব্ল্যাকের ওপরে, সারা বডিতে রয়েছে ছোট ছোট মিনা ওয়ার্ক করা, আর আঁচলের দিকটা থাকছে পমপমের ছোঁয়া, ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস। প্রত্যেকটা আইটেম কিন্তু থাকছে ট্রান্সপারেন্টের উপরে। এরপর দেখাচ্ছি হাতি মোটিফে অর্গ্যানজা, খুব সুন্দর ট্রান্সপারেন্ট একটা পার্পেল কালারের ওপরে থাকছে, ভীষণ সুন্দর। দেখুন ট্রান্সপারেন্ট সেটা একবার দেখুন, থাকছে জরির পাড় আর জরির আঁচল, ভীষণ সুন্দর। দেখুন অর্গ্যানজারও বিভিন্ন ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন, এক একটা ডিজাইন কিন্তু এক একটা থেকে আলাদা। দেখুন এই আইটেমটাও দেখুন ভীষণই লাইট ওয়েটেড কিন্তু অর্গ্যানজা, পরলে কিন্তু একদমই কষ্ট হবে না। দেখুন কতটা ট্রান্সপারেন্ট, দেখুন দাম থাকছে মাত্র এই আইটেমটা দু হাজার টাকা। দেখাচ্ছি ভীষণ সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ওপরে অর্গ্যানজা, জরির সঙ্গে রেশমের ওয়ার্ক থাকছে, ভীষণই সুন্দর ট্রান্সপারেন্ট বডি পেয়ে যাবেন। দাম থাকছে এর আইটেমটার মাত্র বাইশশো টাকা। তো এরপর আমি কিছু পিওর সিল্ক রেপ্লিকা দেখাবো। এই ধরনের আইটেমগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপরে থাকছে। এগুলো স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। দেখুন একবার ডিজাইনটা দেখে নিন, ভীষণ সুন্দর একটা ডিজাইন থাকছে, একদম সফট লাইট ওয়েটের ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু এর অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এক একটা প্রিন্ট কিন্তু এক একটা শাড়ির থেকে আলাদা। দেখুন এই থাকছে একটা প্যাস্টেল শেডের ওপরে, দাম থাকছে এই আইটেমটার মাত্র সাড়ে পাঁচশো টাকা। বিভিন্ন ধরনের রেঞ্জের আমাদের কাছে রেপ্লিকা রয়েছে, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপরে থাকছে। দেখুন এই একটা থাকছে ভীষণ সুন্দর ডিজাইনের ওপরে, ভীষণই সুন্দর আর গর্জিয়াস, হ্যাঁ মধুবনী ডিজাইন, দাম থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকা। আরও একটা থাকছে প্যাস্টেল শেডের ওপরে, দেখুন দু সাইডে কিন্তু খুব সুন্দর একটা পাড় যাচ্ছে। এই সমস্ত কোয়ালিটি একদম থাকছে প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। এই ধরনের আইটেমগুলোকে অনেকে মোডাল সিল্কও বলে থাকেন। তো আইটেমগুলোর দাম থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকা। দেখুন আরও একটা থাকছে ক্যানভাস মোটিভের উপরে, ভীষণ সুন্দর বডিটার কাজ যাচ্ছে, ভীষণই সুন্দর, দাম থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকা। বিবি পোর্শন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমের।
এরপরে আমি দেখাবো আরও কিছু রেপ্লিকা যেগুলো এখন বাজারে খুবই চলছে। আমাদের কাছে এই রেপ্লিকাগুলো স্টার্টিং প্রাইস মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। এই আইটেমটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে তিনশো টাকায়। দেখুন খুব সুন্দর একটা পার্পেল কালারের ওপরে থাকছে আর খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিফে কাজ যাচ্ছে। প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার অপশান আপনারা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন হোয়াইটের ওপরে থাকছে, ভীষণ ট্রেন্ডিং একটা রাজারানী মোটিফে কাজ থাকছে, ভীষণই সুন্দর কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে কালার চাইবেন, যত পিস চাইবেন সব কিন্তু আপনারা তৈরি করে দিতে পারবো। দেখুন আরও একটা থাকছে রয়্যাল ব্লুর সঙ্গে খুব সুন্দর একটা কাজ থাকছে, ডিজাইনটা থাকছে। প্রত্যেকটা আইটেম কিন্তু ভীষণ সফট, ভীষণ লাইট ওয়েটের, খুবই সুন্দর। আর একদম থাকছে কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন। দেখুন ডিজাইনগুলো একবার দেখুন, একদম ইউনিক ইউনিক ডিজাইনের উপরে থাকছে। ব্লাউজ পিসের পোর্শনটা দেখুন, ব্লাউজ পিসও কিন্তু থাকছে ওয়ার্ক করা। এরপর থাকছে একটা ব্লক প্রিন্টের ওপরে, কালার অপশনটা থাকছে ভীষণ সুন্দর, নিউজ পেপার প্রিন্টের ওপরে থাকছে, খুবই গর্জিয়াস, খুবই ইউনিক একটা কালেকশন। দেখুন চান্দেরি কটনের ডিজাইন আমরা নিয়ে এসেছি রেপ্লিকাতে, ভীষণ গর্জিয়াস, ভীষণই ইউনিক একটা কালেকশন, ভীষণই গর্জিয়াস। এই সমস্ত আইটেমগুলো কিন্তু কেউ হাতছাড়া করবেন না। যেটা পছন্দ হচ্ছে চটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করুন। এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। দেখুন বাটিক প্রিন্টের ডিজাইন আমরা নিয়ে এসেছি রেপ্লিকার ওপরে, ভীষণ ভীষণই ডিমান্ডিং আর ভীষণই গর্জিয়াস একটা আইটেম। এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন আপনারা। তো আজকের ভিডিওতে অনেক ধরনেরই কালেকশন দেখালাম, আশা করব সকলের ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।